প্রিন্স সিনেমার ফার্স্ট লুক আসতে চলেছে খুব শীঘ্রই, এমনটা কিন্তু অফিসিয়ালি আবু হায়াত মাহমুদ তিনি কিন্তু জানিয়েছিলেন। এবার এখন কবে আসবে, কিভাবে আসবে, কখন আসবে, সেইটাই নিয়ে আমরা আলোচনা করব। এবং এটা কিন্তু খুব আনন্দদায়ক একটা ভিডিও হতে চলেছে, কারণ অলরেডি সামনেই সোলজারের শুটিং শেষ হলেই কিন্তু প্রিন্স সিনেমার অনেকগুলো লুক টেস্ট করা হবে। ইয়েস বন্ধুরা, সেই লুকের যে কি অবয়ব হবে আমি পৌষালী দিক থেকেই জানলাম ভিডিওটা, ক্রেডিট তাকে যাচ্ছে, শরৎ মিউজিক ভেঞ্চার্স তাকে ক্রেডিট যাচ্ছে যে সে এটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে প্রিন্স কিন্তু অফিসিয়ালি ফার্স্ট লুক কিন্তু আসতে চলেছে, সে এক্সক্লুসিভলি জানিয়েছে, তাই জন্য আমি তাকে দিলাম ক্রেডিটটা। এবং এখন আমরা খবর মানে কথাটা বলবো, খবরটা করবো আর কি, যেটা বলার সেটা হচ্ছে SHAKIB KHAN কিন্তু এখন সোলজার শুটিংয়ে ব্যস্ত। সোলজার শুটিং কিন্তু বাইরেও হতে পারে, মানে বিদেশেও হতে পারে, শুধুমাত্র যে বাংলাদেশের ভিতরে হচ্ছে এমনটা নয়, আরও বিভিন্ন দেশেও হতে পারে। সেই শুটিং কমপ্লিট করার পরেই কিন্তু প্রিন্সের ফটোশ্যুটে হাত দেবেন মেগাস্টার। এবং ফটোশ্যুট আমি এটা গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি যে ফটোশ্যুট কিন্তু রেডি হবে, তার একটা স্কেচ, তার একটা ইয়ে অবয়ব, এই সমস্ত কিছু কিন্তু কি বলবো মানে তৈরি হয়ে রয়েছে আর কি অলরেডি, মানে এরকমটা তৈরি হয়ে গেছে এবং সেটা SHAKIB KHAN-এর কাছে পৌঁছেও গিয়েছে। SHAKIB KHAN কিন্তু পুরোপুরি প্রিন্স টিমের সাথে টাচে রয়েছেন এবং এছাড়াও মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে পুরো উইন্ডো, মানে পুরো যে হয় না যে পুরো একটা ইউনিট, তারাও কিন্তু এক্সাইটেড হয়ে বসে আছে এই ছবিটার ফার্স্ট লুক শ্যুট করার জন্য মেগাস্টারের। তো এই ছবিটার ফার্স্ট লুক কিন্তু জাস্ট সোলজার শুটিং শেষ হলেই কিন্তু লুক সেটে যাবে মেগাস্টার SHAKIB KHAN, মানে লুক সেট বলতে শুটিংয়ে যাবে, লুক সেটে শুটিং হয় না একটা আলাদা করে, সেটা হবে। এবং হওয়ার পরবর্তীতে ঠিক সোলজার টিম যেভাবে খেলেছে সেভাবেই কিন্তু প্রিন্স টিমও খেলবে, তারাও কিন্তু খুব শীঘ্রই এই প্রিন্সের কিন্তু ফার্স্ট লুক নিয়ে চলে আসবে। মানে প্রিন্স শুটিং হওয়ার আগেই কিন্তু ফার্স্ট লুক চলে আসবে। আর SHAKIB KHAN কিন্তু একটা বিরাট রকম করে চেষ্টা করছেন যে পরপর ছবি করে যাওয়ার। তাতে কি হচ্ছে, ডিসেম্বর মাসে ওনার ছবিটা রিলিজ করতে চলেছে। আর একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছিল যে ইয়ে কি তোমার সোলজার কি এতে রিলিজ হবে, তোমার কি যেন বলে পরবর্তী ঈদে রিলিজ হবে, না, সোলজার কিন্তু নিজের মতন ডিসেম্বরেই রিলিজ হবে, সেরকমটাই প্ল্যানিং চলছে। তুমি ভাবো একটা ছবি রিলিজ ডিসেম্বর মানে অলরেডি আমরা 15ই অক্টোবরের চলে এসেছি, মানে আর এদিকে 15 দিন আর ওদিকে গোটা নভেম্বর মাসটা, তারপরেই তো ডিসেম্বরে রিলিজ। তো ডিসেম্বরে আশা করি প্রথম দিক করেই রিলিজ হবে আর কি, শেষের দিক করে যাবে না। তো এবার ডিসেম্বরের প্রথম দিক করে রিলিজ হয়ে গেলে আমার মনে হয় রিলিজের পরবর্তীতে প্রিন্সের ফার্স্ট লুক আসবে। এমন নয় যে রিলিজের আগেই প্রিন্সের ফার্স্ট লুক আসবে। কেন আসবে না? কারণ তাতে কি হবে, ওই ছবিটার পার্টিকুলার ওই ছবিটার হাইপটা কমে যাবে, যে কারণে আমার মনে হয় করবে না তারা, মানে সোলজারের হাইপ কমানোর চেষ্টা তারা করবে না। প্রত্যেকেরই তো একটা নিজস্ব কি বলবো নিজেদের ভিতরে মেলবন্ধন আছে, তাই জন্য তারা করবে না। আবু হায়াত মাহমুদ তারা কিন্তু পরবর্তীকালে নিয়ে আসবে। এবং এই ডিসেম্বর মাসে সিনেমা রিলিজের পরেই কিন্তু SHAKIB KHAN look সেটে চলে যাবেন এবং লুক সেট হয়ে যাওয়ার পরেই কিন্তু শুটিংয়ে যেতে হবে SHAKIB KHAN-কে, কারণ বেশি সময় নেই হাতে। কারণ আমরা জানুয়ারি মাস থেকে শুটিং শুরু হতে দেখতে পাবো, হয়তো জানুয়ারি মাস থেকে শুটিং শুরু করবেন মেগাস্টার এবং শুটিং শেষ করেই ছবিটা পোস্ট প্রোডাকশানে চলে যাবে, পোস্ট প্রোডাকশন হয়ে ছবিটা বেরিয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আমার মনে হয় কাজ হবে। কেন বলছি? কারণ ছবিটা মানে যদি ফেব্রুয়ারির এন্ড অব্দিও শুটিং হয় তাহলে মার্চ মাসটুকুই পাবে হয়তো মানে পোস্ট প্রোডাকশনের জন্য। এবার কবে ঈদ আমি এক্স্যাক্টলি জানি না, ঈদ উল ফিতর কবে সেটাও কিন্তু একটা বড় বিষয়। তাই জন্যে প্রিন্স টিমের কাছে বেশি সময় নেই, তাই জন্য তারা ফার্স্ট লুক সেট করবে, পরপর হয়তো দু তিনটে লুক নিয়ে আসবে তারা, তারপরে তারা শুটিং করবে, দেন তারপরে তারা সিনেমাটাকে নিয়ে আসবে। তো আমরা চরম এক্সাইটেড প্রিন্স নিয়ে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।